মরেছে, এ শালার কোন দেশে এলাম রে বাবা।
মশাই থাকেন
থাকেন নেই।
বলে কি রে বাবা?
পলাতক সিনেমার শুটিংয়ের গল্প বেশ মজার, আজ আপনাদের জানাবো এই ভিডিওর মাধ্যমে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। পলাতক সিনেমার পরিচালক ছিলেন যাত্রিক, অর্থাৎ দিলীপ মুখার্জি, শচীন মুখার্জি ও তরুণ মজুমদার। তিন পরিচালক যৌথভাবে যাত্রিক নামে কাজ করতেন। এই সিনেমাটি মনোজ বসুর আংটি চাটুর্যের ভাই গল্পের ওপর ভিত্তি করে নির্মিত। এই ছবিতে anup kumar, সন্ধ্যা রায়, রুমা গুহ ঠাকুরতা, জহর রায়, রবি ঘোষ ও হারাধন বন্দ্যোপাধ্যায় প্রমুখ অভিনয় করেছেন। তবে একটা মজার ব্যাপার হলো, পরিচালক তরুণ মজুমদার প্রথমে উত্তম কুমারকে এই চরিত্রের জন্য ভেবেছিলেন, কিন্তু পরে তিনি অনুপ কুমারকে এই চরিত্রে অভিনয়ের জন্য নির্বাচিত করেন। কারণ তরুণ মজুমদার মনে করতেন অনুপ কুমারের মধ্যে বাউন্ডুলে চরিত্রটি ফুটিয়ে তোলার জন্য প্রয়োজনীয় অভিনয় দক্ষতা রয়েছে। পলাতক সিনেমায় একজন ধনী ব্যক্তি বাউন্ডুলের মতো নানান জায়গায় ঘুরে বেড়ান এবং বিভিন্ন মানুষের সংস্পর্শে আসেন। এই সিনেমার মাধ্যমে দর্শকদের সমাজের বিভিন্ন স্তরের মানুষের জীবনযাত্রার চিত্র তুলে ধরা হয়েছে। পলাতক সিনেমাটি 1963 সালে মুক্তি পায় এবং এটি বাংলা সিনেমার ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ স্থান অধিকার করে আছে। তৎকালীন সময়ে দারুণ ব্যবসা সফল ছবি হয়ে ওঠেন পলাতক চলচ্চিত্রটি। আর এই ছবিতে কবরেজের চরিত্রে অভিনয় করে জহর রায় দারুণ দর্শকদের আনন্দ দেয়। পলাতক ছবিতে হেমন্ত মুখোপাধ্যায়ের কণ্ঠে চারখানি গান যেন অতুলনীয় এবং পঙ্কজ মিত্রের গাওয়া একটি গান এই ছবির গুরুত্ব আরও দ্বিগুণ বাড়িয়ে দিয়েছিল।
কোথাও আমার মনের খবর পেলাম না, কোথাও আমার মনের খবর পেলাম না।
পলাতক চলচ্চিত্রটি 1964 সালে বিএফজে পুরস্কার লাভ করে এবং সেরা অভিনেতা পুরস্কার পান anup kumar. আর পার্শ্ব চরিত্রে শ্রেষ্ঠ অভিনেত্রীর পুরস্কার পান রুমা গুহ ঠাকুরতা। যাত্রিক পরিচালিত এই ছবি ছাড়াও আরও অনেক সফল ছবি রয়েছে, যেমন উত্তম সুচিত্রা অভিনীত চাওয়া পাওয়া, কাঁচের স্বর্গ প্রভৃতি উল্লেখযোগ্য। ভিডিওটি এই পর্যন্তই। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।
যেতুম বই কি, থাকতো এখানে আরেকটা কবরেজখানা তো দেখতে, পরে ভাঙা সাইনবোর্ডের মুখে লাথি মেরে। খবরদার, খবরদার বলছি, মুখ সামলে।